পেইন্ট সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং থাইল্যান্ডে প্রস্তুতকৃত বিক্রয় নিষিদ্ধ 200 বস্তা লম্বা দানার থাই সাদা চাল জব্দ করা হয়েছে। এছাড়াও অবৈধভাবে মায়ানমারে পাচারকালে আনুমানিক 30 লক্ষ টাকা সম মূল্যের 2400 বস্তা সিমেন্ট, 1342 বস্তা ইউরিয়া সার, বিপুল পরিমাণ ইলেকট্রনিক্স ও তৈরি পোশাক সামগ্রী জব্দ করা হয়েছে। কোস্টগার্ড পূর্ব অধীনস্থ স্টেশন আউটপোস্ট এর মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি, পরিবেশগত উন্নয়ন, ত্রাণ বিতরণ ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান সহ বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় কোস্টগার্ড পূর্ব জোন কর্তৃক সেন্ট মার্টিন দ্বীপে প্রথমবারের মতো গত 11 মে হতে 17 মে পর্যন্ত সপ্তাহব্যাপী বিশেষ কর্মশালার মাধ্যমে কোস্টগার্ড, টেকনাফ উপজেলা প্রশাসন, পুলিশ, বিজিবি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, পরিবেশ ও বন অধিদপ্তর সহ সরকারি, বেসরকারি বিভিন্ন সংস্থার সদস্য এবং সাধারণ দ্বীপবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা অগ্নি নির্বাপনী প্রশিক্ষণ ও মহড়া, প্রাকৃতিক দুর্যোগ এবং পূর্ববর্তী সতর্কতা ও দুর্যোগ পরবর্তী করণীয়, মাদকের ক্ষতিকর দিক হতে উত্তরণের উপায়, সমুদ্র তীরবর্তী এলাকা পরিষ্কার ও পরিচ্ছন্নতা নিশ্চিতকরণের উপায়, সমুদ্র পরিবেশ দূষণ রোধে করণীয় বিষয়ে মৌলিক প্রশিক্ষণ প্রদান এবং অসহায়, গরিব ও দুস্থদের মাঝে ত্রাণ বিতরণ ও মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ফ্রি চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। যার ফলে সেন্ট মার্টিনের দ্বীপের সাধারণ দ্বীপবাসী অগ্নি নির্বাপনী, প্রাকৃতিক দুর্যোগে করণীয়, মাদক বিরোধী ও পরিবেশ দূষণ রোধে করণীয় সম্পর্কে সম্যক ধারণা অর্জনের পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপের আর্থসামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখতে সক্ষম হবে বলে প্রতীয়মান। বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোন কর্তৃক উত্তাল গভীর সমুদ্রে ইঞ্জিন বিকল হয়ে ভাসতে থাকা এফবি মালেক শাহ, মায়ের দোয়া এবং এফবি রাইসা 1 এর সর্বমোট 42 জন জেলেকে নিরাপদে অক্ষত অবস্থায় উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা ও খাবার সরবরাহ করা হয় এবং বোট মালিকের নিকট হস্তান্তর করা হয়। এছাড়া মায়ানমার হতে নাফ নদীতে অবৈধ অনুপ্রবেশ, অবৈধ মানব পাচার, চোরাচালান, মাদক পাচার রোধ এবং সঠিক নিরাপত্তা নিশ্চিতকল্পে 24 ঘন্টা অত্যাধুনিক মেটাল শার্ক এবং ডিফেন্ডার ক্লাস বোটের মাধ্যমে টহল কার্যক্রম চলমান রয়েছে।
এছাড়াও শাহপরী দ্বীপ জেটি সংলগ্ন এলাকায় সাগরে নোঙররত অবস্থানরত এফবি শফিক ফিশিং বোটে অগ্নিকাণ্ডের ঘটনায় কোস্টগার্ড আউটপোস্ট শাহপরী অগ্নি নির্বাপনী দলের নিরলস প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। বিদেশি বাণিজ্যিক জাহাজসমূহ বহির্নোঙরে অবস্থানকালীন অদক্ষ ও অপ্রশিক্ষিত ওয়াচম্যানদের কারণে বাণিজ্যিক জাহাজসমূহে চুরি ডাকাতি সহ নানা ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে। এর প্রেক্ষিতে বিদেশি বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা প্রদানের লক্ষ্যে ওয়াচম্যানগণকে যুগোপযোগী, দক্ষ ও দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে বন্দর কর্তৃপক্ষের অনুরোধে প্রথমবারের মতো 74 জন বন্দর ওয়াচম্যানদের 5 দিন ব্যাপী নিরাপত্তা বিষয়ক বুনিয়াদী প্রশিক্ষণ প্রদান করা হয়। সর্বশেষ কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি বেস চট্টগ্রাম কর্তৃক গত 3রা মে 2025 চট্টগ্রাম জেলার হালিশহর থানাধীন ডগিরখাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে আনুমানিক 4 কোটি 15 লক্ষ 13 হাজার টাকা মূল্যের 1056 can Heineken original beer, 20 litre Twin Valley olive oil সহ 1151 বোতল বিদেশি মদ জব্দ করা হয়। রাখা হয়। পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চট্টগ্রাম স্মারক নং 25/2224 তারিখ 13 মে চট্টগ্রামে রক্ষিত 1056 can Heineken original beer, 20 litre Twin Valley olive oil সহ 1151 বোতল বিদেশি মদ ধ্বংসের নির্দেশনা 25 রোববার বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ধ্বংস করা হয়েছে। বহির্নোঙরে চোরাচালান দমনে বাংলাদেশ কোস্টগার্ড সদা তৎপর। এছাড়া বহির্নোঙরে ছিটকে চুরি, বাণিজ্যিক জাহাজে অবৈধভাবে ক্রয় বিক্রয় বন্ধের জন্য আমরা প্রতিনিয়ত 24/7 এবং উপকূলীয় এলাকায় ও নদীর তীরবর্তী এলাকায় টহল জোরদার করেছি। ফলে এ সকল এলাকার জানমালের নিরাপত্তা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। কোস্টগার্ডের প্রতি স্থানীয় জনগণ, ব্যবসায়ী, বাণিজ্যিক জাহাজের আস্থা পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। সুনীল অর্থনীতিকে সমৃদ্ধশালী করার লক্ষ্যে সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে সার্বক্ষণিক নজরদারি রাখছে বাংলাদেশ কোস্টগার্ড। ভবিষ্যতে উক্ত কার্যক্রমসমূহ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। পরিশেষে এই প্রেস ব্রিফিংয়ে আসার জন্য কোস্টগার্ড পূর্ব জোনের সকল কর্মকর্তা ও নাবিকদের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।